আমরা মুখ দিয়ে যা কমু তাই একটু কম দিন না।
আমাকে জবান ঠিক আছে।
দুই চাচা ভাস্তা মিলায় আমার কি সর্বনাশটা করলো রে। চাচা ভাস্তে এবার কি সর্বনাশ করলো দেখা যাক, সাইকেল নিয়ে কই যায়। কোন তাহলে স্কুল থাইলো মনে হয় চাচা ভাস্তে। ওই ব্রেক ধরছে রে,
রে ভালো করে সাইকেল চলে আর না, গোয়ার মধ্যে হেকে দুঃখ পেলাম না।
আমি কষ্ট করে সাইকেল চালাই আর তুই বইয়ে থেকে গোয়া দুঃখ পাস।
পিছনে ব্যথা হয়েছে।
তুমি বাড়ির সেটার মধ্যে, আমি বাড়ির লোহার মধ্যে, তাহলে দুঃখ পাম না।
তাই তো
তাহলে তুই ছিঁড়ে বয়ে সাইকেল চালা, আমি তুই লোহার শিখে বয়ে যাই। কি হইলো চালা, আমি শিখে বয়ে যাই।
তো কি লাগবে নাকি সাইকেল,
ও বা আমি দুঃখ পাই নাই, নবেতে ন।
তোর সমান থাকতে আমি আইফোন স্কুলে গেছি, আর এখন সাইকেল দিয়ে নিয়ে যাই, তার গোয়ায় দুঃখ পাস।
বিপদে পড়ে এখন দুঃখই পাই নাই।
কাকা হুনা, এই সাইকেলে শিখে ভাইয়া স্কুলে আর যায় আর না, একটা বাইক গাড়ি কিনো।
বাইক গাড়ি কিনা মুখ দেখো নিয়ে যাবো না বড়, বাইক গাড়ি কিনতে তোর টেয়া লাগবো না তাই না?
বাইক গাড়ি কিনবো যে কিপটে। তাই তো,
তো সেন তোমার একটা আমি মেলা দামি থেকে গাড়ি কিনবা কইছি, কম দামি থেকে কিনো।
কম দামে কিনুম তাই কি?
তাই তো,
কম দামে কিনতে গেলে পয়সা লাগবো না?
তাই তো,
তা তো অল্প লাগবে, তাই 5-10 হাজার টাকা কি তোমার ঠান নাই?
বাপরে, 5-10 হাজার টাকা তোর কাছে অল্প টাকা হইলো?
বলেছেন কি কয়, ওটা টাকা না তোমার উল্টা গুঞ্জি থাকে।
তাই তো।
হ্যাঁ, তোর বাবে না কামাই করে আমরা উল্টে গুনতে দিয়ে তোর টাকা।
আচ্ছা দেরে বেসাল বাদ দাও, আমি একখানে একটা গাড়ি দিয়ে এসে এটা কম দামে বেচবো।
তুই গাড়ি দেখছ? তুই আবার কোন গাড়ি দেখে এলি?
দেখেছি একখানে, তুমি গেলে বুঝবা।
হর টাকা পয়সা না, এক টাকা গাড়ি দেখবার যাবো।
দেখছেন কইলাম না আমি কম দামি গাড়ি, তার টেয়ার চিন্তা করো।
বুঝোস না কে, কম দামি হলে কি টেয়া যে এক টাকাও নাই।
ওটা যে কয়টি আর গাড়ি আর ওটা আর চিন্তা করে
যে কয়টা হোক তোর মুখ দেখে তোর গাড়ি দেবো না, টেয়া দেয়নি লাগবো।
গাড়ি মুখ দেখাই দিব। এ না আমার কাছে একটা বুদ্ধি আছে।
তুই আবার কি বুদ্ধি দিবি?
আর এরপরে বুদ্ধি সাগর
তোর বুদ্ধি তো একটা কামে লাগে না। আচ্ছা কসেন দি,
বুদ্ধি করতেছে চাচা ভাইস্তে, ফ্রিতে কেমবা হুন্ডা না যায়, মানে গাড়ি আনা যায়।
তাই নি? ও বুদ্ধি হিসাব আমার মার খান না কেন?
কি কও, মার খামু?
চাচা আগেই ডরাইছে।
মার খাওয়া বুদ্ধি আমি করি না, বুঝছো?
ও বুদ্ধির শিরোমণি।
তাহলে তুই তাড়াতাড়ি করে কাপড় চোপড় খুলে আয়, আমি সাইকেলটা ঘরে থুই।
দুজনে মিলে গাড়ি দেখতে যেতেছে, মোটর সাইকেল।
ও কাকা তাড়াতাড়ি আও না।
এই যাইছি।
ও চাচা ভাইস্তে দুটাই বেরিয়েছে।
যাইতেছে গাড়ি দেখবে। ওরে বাবা, গাড়ি আবার কত সুন্দর করে ডাইকে থুয়ে দিছে। বাহ, দিয়ে তো মনে হইতেছে নামি দামি অনেক গাড়ি, মানে নামি দামি গাড়ি, দামও যেরকম নাম ওরকম হইব, হাই ক্লাস গাড়ি। দেখে যাক কি হয়।
ভাই ভালো আছেন কি?
ওরে বাবা, চাচা এবার ভাই না কয়।
হ্যাঁ ভালো আছি। তা তোমরা আবার কি মনে করে এলে?
আন্না বললে গাড়ি বেচবেন, তাই গাড়ি দেখতে এলাম।
ও এই যে এই গাড়িটা ব্যস্ত চাইছিলাম, তাহলে তোমরা খারাপ, আমি ঘরে থেকে চেয়ার নিতেছি।
ওরে বাবা, এই গাড়ি এবার ডাইকে থুয়ে দিছে, এটা তো চুরেও নেবো না।
বাপ রে আরিফুল, যেই না গাড়ির সাইজ, এটা আবার ডাইকেও তো হয়।
ডাইকা
একটা আছে, তোমার তো তাও নাই।
তাই তো,
হ্যালো চাচা, আঙ্গ বাড়িতে টহ আছে? এ গাড়ি বেচুম, একটা কাস্টমার আছে। হ তাহলে হ।
বড় কাস্টমার, বড় ছোট দুইজন কাস্টমার আইছে, ফাও নিয়ে যাবো গাড়ি।
কারে ফোন করলেন আবার?
এই জাঙ্গো বাড়ির বগাল করে একটা চাচা, তারাই ফের করলাম। আনারা বহুন চাচা আইস, বহা তাহলে।
চাচাও চলে আইছে, ফোন দেওয়ার হাতে হাতে চলে আইছে, আশেপাশে ছিল তো,
আচ্ছা ভাই, গাড়ি তো এটাই না।
হ্যাঁ গাড়ি এটাই, গাড়ির কোনো অসুবিধা নাই, গাড়ি সব ঠিকঠাকই আছে। যদি আপনারা নেন একদম কম দামে দিয়ে দিব।
একদম সস্তা দিয়ে দেবো, সস্তায় মাল বস্তা বয়ে দিয়ে দিব।
হ্যাঁ গাড়ি মোটামুটি ঠিকই তো আছে, বাইজারটা ভাঙ্গা, মাথাটা নাইকে, ট্যাঙ্কিটা চারটা খালি, টায়ার দুটো বদলান লাগবো, আর বাকি সব মোটামুটি ঠিকঠাকই আছে।
মাথাটা নাই, ট্যাঙ্কিটাও সেপটা, টায়ার দুটো বদলার লাগবো।
ঠাট্টা করুন কে, গাড়ির দামটাও তো দেখুন রাখবো।
না ঠাট্টা করুন কে, যা দেখতেছি তাই কইলাম।
তাই তো,
আচ্ছা যাই হোক, তুমি এখন দামটা করছেন।
গাড়ির দাম আর কি কই, কাস্টমার তো মেলায় আহে। এখন আপনারা নেন যদি 10,000 টাকা দেন জানি।
10,000 টাকা? না 10,000 টাকা বেশি হয়।
কাকা আমি একটা দাম কই।
দাম কবি ও তাহলে এই দাম না কইস।
আরে ফুল দাম করবো এখন।
আচ্ছা ভাই, আমরা 10,000 টাকা দাম চাইছুন, আমরা মানছি। এখন আমরা একটা দাম কমু, মানবেন কি?
ও বো মানুম না কে, মানুম দি কওছো দেখি।
আর না 10,000 থেকে 5,000 টাকা বাদ দেন, আমরা 5,000 টাকা আমরা দিব না।
5,000 টাকা বাদ দিলে 5,000 তো দিব, গাড়ির যে অবস্থা দিয়াই দেই। ও বো নিয়ে যাও তাহলে।
আচ্ছা তাহলে আপনি মানছেন তো এখন?
কথাটা কইছে কি, 10,000 তো 5,000 নিজে বাদ দিল, আর ওরা 5,000 দিব না,
হ মানলাম আর কি, আপনারা গাড়ি নিবেন যদি।
তাহলে আরে বলে গাড়িতে উঠ।
তাহলে লাভ কি?
গাড়ি নিয়ে যেতেছে।
তাহলে ভাই আপনারা থাকুন, আমরা যাই গে।
রও যাই ভাই তো, তাহলে পয়সাটা দিয়ে যাও।
আইনা আবার কি কোন কে পয়সা দিন?
কে এর পয়সা দিম মানে?
তাই তো, কিসের পয়সা দিব?
5000 টাকা হে বাদ দিলাম, আর 5000।
দূর মিয়া, আপনি আবার কি করেন? আরিফুল আপনার করলো না, আপনি 5000 টাকা বাদ দেন, আর 5000 টাকা আমরা দিব না।
তাই তো,
হ তাই তো কইছে।
তাহলে আপনি 5000 বাদ দিছুন, আর 5000 টাকা আমরা দিব না, তাহলে আপনি আর কোনো পয়সা পাবেন?
তাই তো, চাচাই তো অতবাক, কয় কি?
দেওয়াছেন চাচা এতক্ষণ আবার কি কয়?
আমি আর কি কমু, ইয়াকো কথা হিসেবে তো ঠিকই আছে, আর তুমিও মাইনে নিলে।
তাই তো,
আমরা মুখ দিয়ে যা কমু তাই একশো কম দিন না।
আমাকে জবান ঠিক আছে,
চালাকে শিরোমণি চাচা বাইসতে
তাহলে আমরা যাই গে, আমাকে দেরি হয়ে গেল, বাড়িতে মেলা কাম আছে।
পাও নিয়ে গেল গাড়ি, গাড়ি কিনতে এসে একটাও লাগলো না।
চাচা তুমি কিছু কও না কে? দুই চাচা হচ্ছে মিলা না চালাকি করে আমার গাড়িটা নিয়ে গেল গা।
আমি আর কি কমু, তোমরা না বন্দোবস্ত করলা, যেটি বন্দোবস্ত করলা সেটির মধ্যে থেকে তো আর কম দেয় নাই।
তাই তো।
চাচা তুমি ওই কথা কও, দুই চাচা হচ্ছে মিলাই আমার কি সর্বনাশটা করলো রে।